আচ্ছা, অনেকেই পুডিং বানালে বলেন যে পুডিং পারফেক্ট হয় না, পুডিং ভেঙে যায়, আবার শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, মজা হয় না। তো আজকে আমি এমনভাবে করে দেখাবো একদম পারফেক্ট হবে আর মুখে দিলে মিলিয়ে যাবে, এত বেশি মজার হয় আমার হাতের এই পুডিংটা। আমার বাসার সবাই আর যাদের যাদের খাইয়েছি সবাই তো অনেক বেশি প্রশংসা করছে। তো প্রথমেই আমি পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করে নিব। তো এর জন্য প্রথমে আমি চিনিটাকে, আমার আসলে কি ওই দিন ক্যারামেলটা ভালো হয়নি, তো এটাকে আমি যে মোল্ডে বসাবো ওইটার মধ্যেই সেট করে নিয়েছি ক্যারামেলটা। তারপরে আমি এখানে দুই লিটার দুধ জাল করে এক লিটার করে নিয়েছি, আর এর সাথে দিয়ে দিলাম একটা কনডেন্স মিল্কের হাফ পরিমাণে। তো এরপরে দিয়ে দিব ডিম। এখানে আমি তিনটা ডিম দিয়েছি, চাইলে কিন্তু এখানে আপনারা বেশি ডিম দিতে পারেন, আরও পাঁচটাও দিতে পারেন এই দুধের মধ্যে। তবে বেশি ডিম দিলে না ডিম ডিম লাগে, খেতে ভালো লাগে না। আমি সব সময় পুডিংয়ের মধ্যে ডিমটা কম দেওয়ার চেষ্টা করি, আমার কাছে ডিম ভালো লাগে না বেশি একটা পুডিংয়ের মধ্যে। আর এভাবে করে করলে কিন্তু দুধের ফ্লেভারটা বেশি পাওয়া যায়, মুখে দেওয়ার পরে মনে হয় যে মিলিয়ে যাবে, এত বেশি মজার হয়। তারপরে দিয়ে দিলাম হাফ কাপের একটু কম পরিমাণে চিনি, যেহেতু এখানে কনডেন্স মিল্ক দিয়েছি তাই চিনির পরিমাণটা কম দিয়েছি। দিয়ে দিলাম একটু ভ্যানিলা ফ্লেভার, এখানে যদি ফ্লেভারটা না থাকে নাও দিতে পারেন, তবে দিলে বেশি ভালো লাগে। তারপর সব কিছুকে ভালোভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিব। আর এখানে কিন্তু আমি ঠান্ডা দুধটা নিয়েছি, আগেই ঠান্ডা করে নিয়েছি জাল করে, অবর তা না হলে কিন্তু গরম দুধের মধ্যে ডিম দিলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এরপরে আমি সব কিছুকে মিলিয়ে নেওয়ার পরে এটাকে আমি একটু ছেঁকে নিয়েছি। ও এক চিমটির মতো আমি এখানে কিন্তু লবণ দিয়েছি। আর এই পুডিংয়ের মধ্যে এক চিমটির মতো লবণ দিলে না মিষ্টির স্বাদটা ব্যালেন্স হয়, খেতে বেশি ভালো লাগে। তারপর এটাকে আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর অবশ্যই কিন্তু ছেঁকে নেবেন, এতে করে পুডিংটা বেশি স্মুথ হবে আর দেখতেও খুব সুন্দর হবে। তো এটাকে ছেঁকে নেওয়ার পরে আমি একটা ফয়েল পেপার দিয়ে এটাকে ভালোভাবে মুড়িয়ে নিব, যাতে করে এটার মধ্যে কোনো ধরনের বাতাস ঢুকতে না পারে। তো এটা আপনারা যদি পুডিংয়ের ঢাকনাওয়ালা কোনো বাটি ব্যবহার করেন তাহলে কিন্তু ফয়েল পেপারের দরকার হয় না। তারপরে আমি এখানে একটা সসপ্যানের মতো পাতিল দিয়ে ওখানে একটা স্ট্যান্ড বসিয়ে ওইটা বসিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পানি। আর পানিটা কিন্তু দিতে হবে আপনার যে পুডিংয়ের যে ইয়াটা আছে ওইটার হাফ পরিমাণে, পুরোটা ভরে দিলে কিন্তু উপরে দেখা যাবে পানি উঠে যাবে। তো এটাকে আমি পঁয়তাল্লিশ মিনিট চুলায় রেখে তারপরে জাল করার পরে আমি একটা ছুরির সাহায্যে চেক করে নিয়েছি, সেটা তো দেখতেই পেলেন। তো আমার পুডিংটা কিন্তু হয়ে গিয়েছে। যখন এটা ক্লিয়ার বের হবে তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে তিন ঘন্টার মতো ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে এখন আমি এটাকে মোল্ড আউট করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আর এইভাবে করে যদি আপনি করেন, আপনি কিন্তু চাইলে ব্রেড দিয়েও করতে পারেন, তবে ব্রেডের পুডিংগুলো না আমার কাছে অতটা বেশি ভালো লাগে না, আটা আটা লাগে, আর ডিম বেশি দিলেও ভালো লাগে না। এইভাবে করে করে দেখবেন একবার হলেও অনেক বেশি মজা।